বহুড়ু সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস ৪৬টি আসনের মধ্যেই ৪৬টি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। উত্তরপাড়া নিজ আবাদ সমবায় সমিতি এককভাবে জিতল কারা? উত্তরপাড়া নিজ আবাদ সমবায় সমিতি জিতল কারা?
জয়নগর ১ নম্বর ব্লকের বহুড়ু উত্তরপাড়া নিজ ও উত্তরপাড়া আবাদ কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। বহুড়ু উত্তরপাড়া সদভব মণ্ডপ কমপ্লেক্সে আজ দুপুর ১টা নাগাদ জয়ী প্রার্থীদের হাতে সার্টিফিকেট প্রদান করা হয়, যে ছবি দুয়ারে সংবাদের পর্দায় ধরা পড়েছে। মোট ৪৬টি আসনের মধ্যে কোনোটাই বিরোধীরা প্রার্থী দিতে পারেননি বলে জানান সমবায় সমিতি লিমিটেডের সম্পাদক গাজী আবু হোসেন। এবং তিনি আরও জানান, সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনের জন্য কয়েক মাস আগে সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও বিরোধীরা নির্বাচনের নমিনেশন ফাইল জমা দেননি। জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাসের উপস্থিতিতে জয়ী প্রার্থীদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট। ১৯৬৫ সাল থেকে এই সমবায় সমিতির পথ চলা শুরু হয়। তখন ক্ষমতায় ছিল কংগ্রেস। ১৯৯৮ সালে তৃণমূল কংগ্রেসের জন্মের পর থেকে এই সমবায় সমিতির তৃণমূলের দখলে আসে। কংগ্রেসের নেতারা তৃণমূলে যোগদান করে বোর্ড গঠন করে। তখন থেকে আর বিরোধীরা দাঁত ফোটাতে পারেননি কোনো নির্বাচনে। এই সমবায় সমিতির সভাপতি হারান সর্দার ও গাজী আবু হোসেন সম্পাদক পদে ছিলেন এতদিন। উপস্থিত ছিলেন জয়নগর বিধায়ক বিশ্বনাথ দাস, জেলা তৃণমূল নেতা রাজু লস্কর, সহ সেক্রেটারি ইলিয়াস গাজী সহ অন্যান্য তৃণমূল কর্মীরা। জয়নগর থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ। জয়নগর বিধায়ক বিশ্বনাথ দাস কি বলেছেন শুনুন, এবং সহ সেক্রেটারি ইলিয়াস গাজী তিনি কি বলেছেন আপনাদের শোনাবো।
আমাদের 2015 সালের পর সমবায় আর নির্বাচন হয়নি। এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যে যত সমবায় আছে সেগুলো নির্বাচনের তিনি অর্ডার করেছিলেন। তো আমার জয়নগর বিধানসভায় যে সমবায়গুলো ছিল সেগুলো একের পর এক নির্বাচন আমরা অংশগ্রহণ করেছি। আজকে যে সার্টিফিকেটগুলো দেওয়া হলো, বড় উত্তরপাড়া নিস ও উত্তরপাড়া আবাদ কৃষি সমবায় সমিতি, এই সমবায়ে 46 জন মেম্বার ছিল, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। এখানে বিরোধীরা তারা প্রার্থী দেয়নি, কারণ বিরোধীরা মনে করেছেন যে আমরা প্রার্থী দিলে আমরা জিততে পারবো না, সেই কারণে তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি। ফলে আজকে তৃণমূল কংগ্রেসে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এই এলাকার মানুষজনরা তারা জানে যে এই সমবায়ের মাধ্যমে তারা যেভাবে উন্নয়ন বিগত দিনে পেয়েছে, আগামী দিনে তারা সেই উন্নয়নটা পাবে, সেই আশা তাদের আছে, সেই আশা আছে বলে তারা তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে আবার এবারেও তারা একক সংখ্যাগরিষ্ঠতা পক্ষে মত দিয়েছে। তো আমি একটাই কথা বলতে চাই, আমি এই সমবায় নির্বাচন শুধু আমার জয়নগর নয়, বিভিন্ন জায়গায় যে সমবায় নির্বাচন হচ্ছে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হচ্ছে। তার একটাই কারণ, এই রাজ্যের মানুষ তারা ভেবে নিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আর কোনো পদ নেই, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছে, গ্রাসরুট লেভেল থেকে যেভাবে মানুষের সঙ্গে নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন, সেই অবস্থা জন্য আজকের এই সমবায় নির্বাচনগুলো একের পর এক তৃণমূলের জয়যুক্ত হচ্ছে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছেন। এবং আগামী যে 26-এ যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা ধরে নিতে পারি যে এই সমবায় নির্বাচনগুলো একটা সেমিফাইনাল, সেই সেমিফাইনাল তৃণমূল কংগ্রেস ব্যাপক জয়যুক্ত হচ্ছে। ফাইনালটা 2026, সেখানে তৃণমূল একক মেজরিটি নিয়ে আসবে। 2021-এ যে সংখ্যা ছিল 2026-এ সেই সংখ্যাটা টপকে আরও বেড়ে যাবে, এটুকু আমরা আশাবাদী। তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে।
10ই মে 2025 আমরা আমাদের উত্তরপাড়া নিজ ও উত্তরপাড়া আবাদ কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় 46 জন ডেলিগেট তৃণমূল কংগ্রেসের পক্ষে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। মানুষ আমাদের সামনে এসে বিরোধীরা কোনো প্রার্থী দেওয়ার সাহস দেখাতে পারেননি, আমি সাহস দেখাতে পারেননি বলবো না। আমাদের সমবায়ের সমস্ত সদস্যরা আমাদের বিগত যে বোর্ডের আমাদের সম্মানীয় গাজী আবুল হোসেন মহাশয় সম্পাদক ছিলেন এবং শ্রী হারাম সর্দার মহাশয় সভাপতিত্বে আমি নিজে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে এই বিগত বোর্ডের কাজ করাতে বিরোধীরা কেন আমাদের সমস্ত সদস্য সদস্যরা আমাদের কাজে অত্যন্ত সন্তুষ্ট। সেই কারণে আমাদের সামনে তারা এসে নমিনেশন করেননি আমাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আমাদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা জয়লাভ করেছে সবাই সমর্থন করেছে, কোনো রকম কোনো আমাদের এখানে সমস্যা হয়নি। কারণ আমরা 1965 সাল থেকে এই সমবায় সমিতির সমস্ত ধরনের পরিষেবা যথাযথভাবে, বিশেষ করে এটা কৃষকদের সমবায় সমিতি, কৃষকদের সমস্ত রকম পরিষেবা সরকারি এবং সমবায়ের ব্যক্তিগত যে সমস্ত কেসিসিআর বলুন, জেএলজি বলুন, এসএইচজি বলুন, যে সমস্ত পরিষেবাগুলো আছে পার্সোনাল এবং পার্সোনাল লোন এবং সেভিংস ডিপোজিট সহ আমাদের সুষ্ঠু গণবন্টন রেশনিং ব্যবস্থা সহ আমরা সমস্ত পরিষেবা সঠিকভাবে দিয়ে যাচ্ছি। সেই কারণে আমাদের সামনে কেউ আসেনি নির্বাচনে লড়ার জন্য। আমরা আজকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি তারা। আমরা বিরোধীদের এখানে কোনো জায়গা নেই। 65 সাল থেকে আমাদের কংগ্রেস আগে ছিল, পরবর্তীতে যখন মমতা ব্যানার্জি 1998 সালে তৃণমূল কংগ্রেস গঠন করলেন, তখন থেকে এই সমিতি তৃণমূল কংগ্রেসের পরিচালিত বোর্ডের দ্বারা চলছে।
আজকের মূলত কতগুলো সিটে আপনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী লাভ করলেন?
আজকের আমাদের যে এলাকার নমিনেশন, যে আমাদের সিটের এটা করেছেন আমাদের এই আরও সাহেব, আমাদের 46 জনকে আরও সাহেব 46 জন ডেলিগেটের সিটের উনি ঠিক করেছেন, ডিলিমিটেশন যেটা বলে এলাকা বিভাগে 46 জনই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম, বিগত বোর্ডের আমি সহ সম্পাদক ছিলাম, মানে সহকারী সম্পাদক ইলিয়াস গাজী। আমার বয়োজ্যেষ্ঠ আমাদের দীর্ঘদিনের সম্পাদক গাজী আবুল হোসেন মহাশয় ছিলেন গত বোর্ডে।